আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, X minus Y comma three equal zero comma X plus two Y হলে এক্স ওয়াই কত, মানে এখান থেকে এক্স ওয়াই এর মান বের করতে হবে। তো এই সমীকরণের অঙ্ক দেখেন অনেক বড়োভাবে আমাদের সমাধান করতে হয়, কিন্তু সংক্ষেপে কিভাবে বের করতে হয় দেখেন। এক্স মাইনাস ওয়াই হচ্ছে zero, X plus two Y হচ্ছে থ্রি। এই পাশের মানটার সাথে এই পাশেরটা যাবে আর এই পাশের মানটার সাথে এই পাশেরটা আসবে। দুইটা সমীকরণ লিখে নিলাম। এবার হচ্ছে অপশন টেস্ট। এবার দেখেন এটা হচ্ছে এক্সের মান, এটা ওয়াই এর মান, এটা এক্সের মান, এটা ওয়াই এর মান। প্রথমটা এক্সের মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। এবার খেয়াল করেন এক্স যদি আমি ওয়ান বসাই এবং ওয়াইও যদি ওয়ান বসাই তাহলে ওয়ান মাইনাস ওয়ান করলে কত হয় জিরো। আবার এক্স ওয়ান বসাই প্লাস এবার টু রাখলাম, ওয়াই এর মান ওয়ান বসাই তাহলে one plus two into one two, তাহলে থ্রি। তাহলে দেখেন এক নম্বর দিয়ে আমার কী হয়ে যাচ্ছে সমীকরণটা, সমীকরণ দুইটা সিদ্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার অ্যান্সার কি আসবে ক ওয়ান ওয়ান, এক্সের মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান। এভাবে খুব সংক্ষেপে তিরিশ সেকেন্ডে অঙ্কের সমাধান করা যায়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।